আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, অন্তত এখন আর কেউ বলতে পারবে না আমি না এর পক্ষে। সবাই বলবে একযোগে হা, হা ভোটকে সকলেই জয়যুক্ত করবে। আমরা সর্বশেষ যে সংবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে একেবারে তাদের চেয়ারপারসন যিনি হা ভোটের প্রচারণায় অংশ নিয়ে সকলকেই জানিয়ে দিয়েছেন। সুতরাং নায়ের পক্ষে এখন কেউ নাই। নতুন করে যে বাংলাদেশ বিনির্মাণ করবার যে অভিপ্রায় নিয়ে যারা অভিজ্ঞ মহল, রাজনীতিবিদ, বোদ্ধা মহল যারা বসেছিল, সেটির পক্ষে, সংস্কারের পক্ষে, জুলাই বিপ্লবের পক্ষে, বাংলাদেশকে এগিয়ে নেবার পক্ষে এখন সবাই একযোগে হায়ের প্রচারণায় ব্যস্ত। সুতরাং হাকে অবশ্যই জয়যুক্ত করতে হবে। এর কোনো সেকেন্ড অপশন নেই, কোনো অল্টারনেট ওয়ে নেই। So I am sure হা ভোট জয়যুক্ত হবে ইনশাআল্লাহ। আমরা নতুন বাংলাদেশ পাচ্ছি। সকলের প্রতি শুভকামনা রইল। ডিবেটিং ইন্টেলেকচুয়াল বাংলাদেশ এগিয়ে চলুক, মাথা উঁচু করে দাঁড়ায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।